আমার মনে হয় বাংলাদেশ অনেক ক্ষেত্রে আসলে আমরা যতটা আশা প্রত্যাশা করেছিলাম বদলায় নাই। তো বদলাবে কিভাবে? দেখেন, আপনি একজনকে অপমান করবেন, আপনি একজনকে কটু কথা বলবেন, যে ক্ষমতায় আছে তারা তোষামোদি করবেন, তারা চাটবেন, তো আপনার জন্য তো দিন বদলাবে, তাই না? আপনিও কখনো এই চাটার মধ্যে, কখনো এই অপমানের মধ্যে পড়বেন। তবে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি। আমির হামজা হুজুর, আমি ওনাকে লালা হুজুর বলি, আহ সেইটা মাঝে মাঝে ট্রল করে বলি, কিন্তু আজকে আমার এই ভিডিওটা আমির হামজা হুজুরের পক্ষে। দেখেন, ব্যক্তি আমির হামজাকে নিয়ে আমরা সমালোচনা করব, তার সাথে বিতর্ক হবে, কথা হবে, হ্যাঁ, প্রয়োজনে হুমকি দিব, আমাদেরকে হুমকি দিবে, আমরা ধমক দেবো, আমাদেরকে ধমক তিনি রিটার্ন করবেন। কিন্তু পরিবারের বিষয়টা, পরিবারের বিষয়, মায়ের বিষয়, কোনোভাবেই এটা কিন্তু কাম্য না, এটা আমি কোনোভাবে সাপোর্ট করি না। আহ আমির হামজা তার রাজনৈতিক আর সরি বক্তব্যের জীবনে আওয়ামী লীগের সময় থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করার জন্য নিজের পরিবারকে আওয়ামী লীগ পরিবার, পুরা গোষ্ঠীকে আওয়ামী লীগ গোষ্ঠী, এমনকি বিএনপির যিনি চেয়ারপারসনের ছেলে ছিলেন মরহুম কোকোকে নিয়ে খুবই নোংরা ভাষায় আক্রমণ করেছিলেন। তো ভিডিওগুলো কিন্তু অনেক আগের, কিন্তু এখন যেহেতু নির্বাচন, এগুলো কিন্তু একটার পর একটা ভাইরাল হচ্ছে, আর এগুলোর কারণে আমির হামজা বিপদে পড়েছেন। গতকালকে তার মায়ের সাথে যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে, নারীদের কাছে ভোট চাইতে যাওয়ার সময় রাস্তার মধ্যে কুষ্টিয়া তিন আসনের জামাতের প্রার্থী মুফতি আমির হামজার মাকে একদল যুবক অপমান এবং লাঞ্ছিত করেছে। অভিযোগ দিয়েছেন আমির হামজা খুদ তার ফেসবুক পেজের মধ্যে। তিনি অভিযোগ দিয়ে বলছেন, নারীদের উপর এমন বর্বর আচরণ রাজনৈতিক সহনশীলতার চরম লঙ্ঘন। একজন মায়ের সম্মান, একজন নারীর মর্যাদা ক্ষুণ্ণ করে কোনো রাজনীতি টিকে থাকতে পারে না। ভোট চাওয়া প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার, সে অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা জনগণ কখনো মেনে নেবে না। তার বক্তব্য যে এখন এই ঘটনা কি জামাত ইসলামের নারী হিসেবে শুধু আমির হামজার মায়ের শিকার হচ্ছে না, হাত পাখা আন্দোলনের যারা কি বলা যে টিম আছেন তাদের নারী কর্মীদের আবার জামাত কর্তৃক নির্যাতনের অভিযোগ হাত পাখা টিম তুলছে। অর্থাৎ ওনার মাকে কারা করছে এটা জানি না, ওটাকে হাত পাখার গ্রুপ করলো নাকি অন্য কোনো গ্রুপ করলো, নাকি বিএনপি আসলে তাদের মানে কোকো সাহেবকে নিয়ে যেই বক্তব্য দিয়েছিল আমির হামজা সেইটার প্রতিশোধ নিল, নাকি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা মুখোশ টুখোশ পরে আসা এটার প্রতিশোধ নিল, এ বিষয়ে তিনি স্পষ্ট কোনো ব্যাখ্যা দেন নাই কে বা কারা, বাট তার সাথে ঘটেছে। তার বক্তব্য গতকালকে বেলা এগারোটায় কুষ্টিয়া সদর উপজেলার আইলচারা ইউনিয়ন বাক্সব্রিজ এলাকায় আমাদের নারী কর্মীরা ভোট চাইতে গেলে তিনি এখানে যুবদলের একজন নেতার নাম সরাসরি মেনশন করে বসছেন। তিনি বলছেন যে যুবদল নেতা নাসিরের নেতৃত্বে নারীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেওয়া হয়, লিফলেট কেড়ে নেওয়া হয়। নারী কর্মীদের সঙ্গে আমার আম্মাও ছিলেন, তার সঙ্গেও খুবই বাজে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে আবার একটা জিনিস শিওর যে যুবদল নেতা নাসির যে আছে তার রাগটা হয়তো জামাতের নারীদের উপর ছিল, কিন্তু এখানে যে আমির হামজার মা আছে, তিনি তো বোরকা পরা ছিলেন, নিকাব পরা ছিলেন, বা আমির হামজার মারা তো সরাসরি আমি দেখলেও চিনব না। এটা একটা ফ্যাক্ট হইতে পারে যে না পরিচিত কেউ না, ধর্মীয় বিষয়গুলোকে খুবই শক্তভাবে তিনি ধারণ করেন, লালন করেন। সো যে ঘটনা ঘটাইছে সে হয়তো বুঝতে পারে নাই যে এখানে আমির হামজার মা আছে। তবে আমির হামজার মা থাকুক না থাকুক, এক দলের মানুষ নির্বাচনী প্রচারণা চালাবে, তাদেরকে আপনি বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আবার হাত পাখা আন্দোলনের নারীরা প্রচার প্রচারণা চালাবে, জামাতের নেতাকর্মীরাও বাধা দেওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে সবাই কেমন জানি অনেকটা হাইপার মুডে আছে, যেই কি বলা হয় যে দুর্বৃত্তায়ন বা ফ্যাসিজমের আওয়াজ আমরা অনেক আগে থেকে শোনা বন্ধ করতেছিলাম, সেইটাই প্রত্যেকের মধ্যে থাকে না যে আমরা সবাই অনেকেরা শেখ হাসিনা হয়ে যাচ্ছি। তো শেখ হাসিনার দোষ আপনি কয়দিন পরে কিভাবে দিবেন? আপনি যখন করতেছেন এটা রাইট, বাট আরেকজন যখন করতেছে এটা অন্যায়। তো হাত পাকা আন্দোলনের নারীদের উপর যখন আক্রমণ হয়েছে তখন কি আমির হামজা ঠিক আজকে যে বক্তব্যটা দিলেন, এই বক্তব্যটা তিনি তখন দিলেন? দিলেন তো না, কারণ দলের বিরোধিতা হবে। এই তো এটি হচ্ছে সমস্যা যে আমার দল কোনো অন্যায় করলে এইটা অন্যায় না, আমার মায়ের উপর হইলে সেইটা অন্যায়। আসলে অন্যায় এটাও, অন্যায় ওইটাও, যদি আপনাকে নিরপেক্ষ কথা বলতে হয়। আর আমরাই নিরপেক্ষ কথা বইলা বিপদে পড়তে হয়। বাট আমি মনে করি তিনি যেটা বলছেন যে নারীদের উপর এমন বর্বর আচরণ, তো বর্বর আচরণ তো দুই দলই অভিযোগ আছে। আর এ ব্যাপারে আমির হামজার বক্তব্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। আর ভয় সন্ত্রাস এটা যাই হোক, এরপর সেই যুবদল নেতা নাসিরের বক্তব্য নেওয়ার চেষ্টা করলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। তা আমি মনে করি ভাই, আগে আমি নিজে ভালো হতে হবে, তারপর আরেকজনকে ভালো নসিহত দিতে হবে। আমি একটা খারাপ কাজ করবো, আমারটা জায়েজ, আরেকজন করলে সেটা খারাপ, এটা কেউই না। তবে নির্বাচনে আমাদের মা, বোন, শিশু, বাচ্চা, আগের যুগের যেই প্রতাপশালী রাজা বাদশারা ছিল বা যারা কি বলা হচ্ছে বড় বড় ইতিহাসের নমরুদ টাইপের ক্যারেক্টার ছিল, তারাও রাজায় রাজায় যুদ্ধ হইতো, সেনাপতি সেনাপতি যুদ্ধ হইতো। একটা চুক্তি ছিল যে ঘরের পরিবারের যারা সন্তান সন্ততি নারীরা আছে তাদেরকে কোনোভাবে টাচ করা যাবে না। বাংলাদেশ নিরাপদ চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।